মানুষ যখন সাফল্যের চূড়ায় পৌঁছানোর স্বপ্ন দেখে, ঠিক তখনই যদি সব কেড়ে নেওয়া হয়, কেমন লাগবে আপনার? আজ থেকে হাজার হাজার বছর আগে ঠিক এমনটাই ঘটেছিল অযোধ্যার রাজপুত্রের সাথে। কিন্তু তিনি ভেঙে পড়েননি। কেন? চলুন আজ জানি রামায়ণের সেই অসামান্য ত্যাগের কাহিনী, যা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে, রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নম। পরম কল্যাণময় রঘুকুল শিরোমণি শ্রীরামচন্দ্রকে জানাই সশ্রদ্ধ প্রণাম। অযোধ্যার রাজপ্রাসাদ আজ নিস্তব্ধ। চারিদিকে উৎসবের বদলে কান্নার রোল। কেন এই শোক? কারণ যে রাজপুত্রের আজ সিংহাসনে বসার কথা, তাকেই চৌদ্দ বছরের জন্য বনবাসে যেতে হচ্ছে। সত্য রক্ষার্থে এক পুত্রের এই ত্যাগের কাহিনী আজও আমাদের চোখে জল আনে। পিতা দশরথের দেওয়া কথা রাখতে হাসি মুখে রাজ্য ত্যাগ করলেন রাম। কোনো আক্ষেপ নেই, নেই কোনো অভিযোগ। সাথে চললেন ছায়ার মতো সঙ্গী সীতা এবং ভ্রাতা লক্ষ্মণ। রথ যখন অযোধ্যার সীমানা পার হচ্ছে, তখন হাজার হাজার মানুষ সরযূ নদীর তীরে দাঁড়িয়ে কাঁদছিল। রামচন্দ্র সবাইকে শান্ত করলেন। তিনি জানতেন, এই বনবাস কেবল শাস্তি নয়, এটি অধর্ম বিনাশের এক মহাযুদ্ধের সূচনা। রাম শুধু এক রাজা নন, তিনি ধৈর্য এবং ন্যায়ের প্রতীক। আজকের ব্যস্ত জীবনে আমাদের শেখায়, পরিস্থিতির কাছে হার না মেনে কিভাবে নিজের লক্ষ্যে স্থির থাকতে হয়। রামায়ণের এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, ধর্মের পথে চললে শেষ পর্যন্ত জয় নিশ্চিত। আপনার জীবনে এমন কোনো ত্যাগের গল্প আছে? কমেন্টে আমাদের জানান। জয় শ্রীরাম।